দশ লাখ লোক এর আনুগত্য করে দশ লাখ ওর আনুগত্য করে এই তরিকা ইসলামে নেই এই তরিকা ইসলামে নেই যেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আছে যে আপনি হয় এই দলের লোক হন যা শাসন ক্ষমতায় যারা আছে এই দলের লোক তাহলে এই দলের যে নেতা আছে হাই হাইকমান আছে তাদের আনুগত্য করছেন তার আনুগত্য করছেন আর না হলে আপনি বিরোধী দলের লোক সুতরাং বিরোধী নেতা যদিও তিনি ক্ষমতায় নেয় তার আনুগত্য করছেন সুতরাং রাস্তা বেরোতে রাস্তা বেরোবে বিক্ষোভ করতে বলে বিক্ষোভ করবেন মারধর করতে বলে মারধর করবেন হ্যাঁ যা করতে বলে তাই করবেন এর অস্তিত্ব ইসলামে নেই তাদের নেতৃত্ব দিত দেশের সমাজের কারা নবীরা নবীগণ থেকে সিয়াসা সিয়াসা মানে বুঝেন সিয়াস মানে রাজনীতি গণতন্ত্রের রাজনীতি আব্রাহম লিঙ্কনের রাজনীতি যে চোর আর হ্যাঁ আল্লাহ সমান কাফের আর মুসলিম সমান হ্যাঁ একেবারে চরিত্রহীন খুনি আর সবচেয়ে বড় নেক মানুষ দেশের দুইজনই সমান দুজনের ভোটের মূল্য সমান ইসলামের রাজনীতি আছে কিনা প্রশ্ন করা হয়েছিল উত্তরে বলছে রাজনীতি আছে তবে প্রচলিত রাজনীতি দেয় হ্যাঁ হিকমতের সাথে প্রচলিত গণতন্ত্র বলে দি আমি বলেই দিলাম যে গণতান্ত্রিক রাজনীতি নাই কি আছে ইসলামের রাজনীতি গণতন্ত্র নাই জি হ্যাঁ গণতন্ত্র খুবই মতবাদ গণতন্ত্রের মৌলিক কাজ হচ্ছে জনগণ ক্ষমতার উৎসব আসলে কি জনগণ ক্ষমতার উৎসব আল্লাহ হচ্ছেন ক্ষমতার উৎসব কাজেই এর মৌলিক কাজটা হচ্ছে শীত দুই হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে মানুষ মানুষের আইন মানতে বাধ্য আর ইসলাম নীতিতে মানুষ করণ এবং হাদিসের আইন মানতে বাধ্য গণতন্ত্রের নীতিতে মানুষ জনগণের কাছে দায়বদ্ধ ইসলামী নীতিতে মানুষ আল্লাহ এবং আল্লাহ দায়বদ্ধ কাজী বিষয়টি আসলেই আমাদের এলাকায় আমাকে প্রশ্ন বলেছেন তো সুর আপনি এত কাল সৌদি থেকে আসলেন আপনি এই ইসলামে আন্দোলন করেন না আপনি কেমন মুসলমান আন্দোলন বলতে আমি কি বলছি রাজনীতি রাজনীতি বলতে আমি কি বলতো রাজনীতি বলতে এই যে রাজনীতি এই স্বপ্নটা আমরা শিখেছি ইউরোপ মানে কেক হসলাম সাহাবির অন্য পরিবেশের ব্যাপার রাজ হাইটি মানে যদি রাষ্ট্র পরিচালনা হয় তাহলে ইসলাম রাষ্ট্র বাড়িয়েছেন সাহাবির তাহলে চৌধারি বাচ্চা আবদুল্লাহ তাহলে ইতি করেন আমরা রাজনীতি বলতে বসি গণতান্ত্রিক ব্যবস্থায় দল গঠন করে ক্ষমতা দখলের চেষ্টা ক্ষমতা দখল করে নিজের ম্যানিফেস্টো বাস্তবায়নের চেষ্টা করেননি সাহাবিরা নি এটা সহায় বিধান কি এটা দিদি দাওয়াতের একটা উপকরণ

সবাইকে বললেন তোমরা রাজি আছো কিনা তোমাদের মতামত যারাও সবাই রাজি নবীজি বললেন না তোমরা যাও যে পাঠাও সবাই সম্মত কিনা ভোট মানে একটা কাজে পরামর্শ দেওয়া আপনার মতামত দেওয়া এটা নাজাইজ কিছু না এটা নিয়ে অনেক আলতো পালতো কথা দিনের আসল বাদ দিয়ে ভোট ইসলাম না ভোট ইসলামে নাজাইজ না তবে আপনার একটা মত যদি একজন ভালো লোককে এগিয়ে আপনি ভালো নিয়ে দিতে পারেন আপনি যদি মনে করেন কাউ দেওয়ার আর দেবেন না ভোট দিলেই নাজেজ হবে ভোট না দিলেই গোনা হবে বিষয়টা এরকম নয় আমরা ভালো করে যে গণতন্ত্র মানে হলো আপনার গোটাপুটি শুধু গোটা নামই কি কিনা গণতন্ত্র না এটা তো একটা পাঠ ছোট্ট একটা পাঠ মাত্র গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন বেশিরভাগ মানুষ যদি বলে যে আমরা আইন করবো এখন সবাই আমরা কাপড় চড়া থাকবো তাহলে ওইটাই আইন ওইটাই বৈধ তখন কাপড় পরাটা অবৈধ ইসলাম বলে না আল্লাহ তালা যা নির্দেশ করেছেন সেটাই আইন সব মানুষ একত্র তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না ইসলামের শরিয়া দৃষ্টিকোণ থেকে দায়িত্বশীল নির্বাচনের জন্য মতামত গ্রহণ করা মৌলিকভাবে জায়জ মতামত গ্রহণ করা খোলাফায় রাশেদার কারো কারো নির্বাচনের ক্ষেত্রে এইভাবে মতামত গ্রহণ করা হয়েছে তবে গণতন্ত্রে যেরকম ডালাও ভাবে সবাই নাককে সমানভাবে দেখা হয় শরিয়া সেভাবে দেখে না ইসলামেশ্বরিয়া দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ বুদ্ধিমান বিচক্ষণ মানুষের মত আর একজন সাধারণ মানুষের মত এটা কোনো সমন্বয় এন ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা তো এই যে মতামতের মাধ্যমে খং মানে দায়িত্বশীল নির্বাচন করা শাসক নির্বাচন করা মৌলিকভাবে এটা ইসলামকে ইসলাম এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না রাজনীতি পাচি কষ্ট কই না রাজনীতি করিস বুঝেন প্রত্যেকটি কোন রকমের যেন আমি সংসদের দায়িত্ব আল্লাহ এই তো ওখানে জানেন যত মানুষের আপনি নিয়ে গেছেন মানুষের ওদিকে আদায় করেন না আপনাকে জিজ্ঞাসা করবে ওরা বসতে যে ফোরাতের তীরে যদি কোনো একটা মানুষ নাকে মারা যায় একটা কুকুর নাকে মারা যায় আমার ভয় হয়ে যায় আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে

এটা বিশাল দায়িত্ব আমাদের বিশাল বিশাল কামে সুতরাং বোঝা যায় আমাদের জায়গা নয় এটা আমরা আলহামদুলিল্লাহ এই সমস্ত ফেতনা ভেঙে দূরে থাকি আসলেই ফেতনা যদি ফেতনা না বলেন আপনি এখন ভালো করে দেখেন কোন ব্যক্তি ইসলামের নাম দিয়ে এসে কি ইসলাম ওপর ঠিক রাখতে পারে কারণ ইসলাম গোড়া এতে ইসলাম নাই মানুষগুলি ইসলাম বুঝে না আমি কাদের উপর উপরে কাজ কর্তৃত্ব করতেছে একটু বোঝার চেষ্টা করে যাদের উপর কর্তৃত্ব করছে ওরা ইসলাম বুঝে নাই ওরা কয় জানে সিঁড়কি মুক্ত আছে কয় জানে দুনিয়া দিনে পাগল নয় এদেরকে চলে যাচ্ছে সব যাচ্ছেন

তোমরা করে লাভ নাই রাজা কেউ হইতে পারতো না প্রথম খলিফা এই যুগে ইমাম মাহাদি হবেন এর আগে কেউ খলিফা হইতে পারবে না লা খিলা পাতা কবলাল মাহাদি এই পৃথিবীতে কোথাও ইমাম মাহাদির আগে কেউ ইসলামী রাষ্ট্রের খলিফা হতে পারবে না এই ক্ষমতা কারোই হবে না ক্ষমতা নাই দেখিয়া ওই কথাগুলি কি বলতে হবে না বলতে হবে ইসলামে সেগুলি চলবে যারা যেখানে আছেন আল্লাহ যাদেরকে তহবিক দিয়েছেন এগুলি বলবেন আমরাও বলি কিন্তু এই যুগ সম্পর্কে আল্লাহ নবীর একটা নির্দেশ আছে একটা শহরে যদি আগুন লাগে শহরের চতুর দিকে দাও দাও করে আগুন জ্বলছে শহরে চিন্তা লাভ নেই গোটা শহরে আগুন ধরে গেছে এখন ঘর রক্ষা নেই করতে পারেন এইটুকু রক্ষা করতে পারলেও বিরাট সৌভাগ্য গোটা শহরে আগুন জ্বলছে দাউ দাও করে নিজের ঘরের রুম থেকে নিজের কম্পিউটারটা নিয়ে বের করতে পারো নিজের গোমন্ত বাচ্চাটাকে নিয়ে বাঁচাইতে পারো এটা এখন চেষ্টা করো তোমার রাজনীতি করা লাগবে না আল্লাহ তালার আকাশের ডাইরেক্ট অ্যাকশনে এমন রাজনীতি আল্লাহ নিয়ে আসবেন গোটা বিশ্ব সাত মহাদের সুদ্ধা এই কোরানের আওতায় চলে আসবে নাকে কদ দিয়া রাজনীতি আসি ইসলামে কিন্তু সেটা এই যুগে ডাইরেক্ট ইমাম মাহাদিকে কেন আনবেন আল্লাহ তালা কেন ইসলাম ইসলামকে আল্লাহ আনবেন আমরা যদি পারতাম আমরা যদি এটা কন্ট্রোল করে ক্ষমতা রাখতাম তাহলে আল্লাহ কেন উদ্যোগ নিলেন সরাসরি আল্লাহ তালা ইসলাম পরিপূর্ণ করে দিলাম আলিয়া মাক মালতুল্লাহ দিন আকুম ইসলাম আল্লাহ পরিপূর্ণ করেছে কিন্তু ইসলামের রাজনীতি নেই তো রাসুল সাল্লাম দশ বছর দেশ চালাইছেন উনি রাজনীতিবিদ নয় আবু বকর ওমর ওসমান আলী রাজনীতিবিদ নমর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের একজন রাজনীতি কি রাজার নীতি নাকি নীতির রাজা সবচেয়ে বড় পথ রাজপথ সবচেয়ে বড় হাস রাজহাস সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি যেটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয় রাষ্ট্র পরিচালনার নীতি মানে রাজনীতি আর ইসলামে এটা নাই এই কথা বললে ইমান থাকবে ইসলামের পরিপূর্ণতা স্বীকার করা হবে ইসলাম পরিপূর্ণ দিন এইখানে রাষ্ট্র পরিচালনা থাকবেই থাকতেই হবে কারণ রাষ্ট্রের পরিচালনায় তো জনগণ পরিচালিত হয় এই গণতন্ত্রের কিছু দিক হারাম সবটা তো হারাম না গণতন্ত্রের মাঝে কি আছে বাক স্বাধীনতা আছে মতামত প্রদানের অধিকার আছে গণতন্ত্রে ভোট দিতে পারবেন আপনি মতামত প্রকাশ করতে পারবেন সরকার যদি অন্যায় করে সরকারের সমালোচনা করতে পারবেন যেটা সাহাবার ওমরের সামনে সমালোচনা করেছে এগুলো সব জায়েজ হারাম কোনটা জনগণ আইন বানাবে। তারা যা বলবে তাই আইন হবে মেজরিটি মাস্ট বি তাদের কথাই আইন এটা আল্লাহর বিরুদ্ধে গেল এটা হারাপ তো আমরা জানি ইসলামের সকল বিষয় ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে রাষ্ট্র পরিচালনার যেমন ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে ঠিক তেমনিভাবে রাষ্ট্রীয় নেতৃত্ব নির্বাচন করবার জন্য ইসলামের দেয়া নিজস্ব পদ্ধতি রয়েছে সেটি হলো আহলুল হাল্লিওয়ালা আকদের মাধ্যমে সুরার মাধ্যমে রাষ্ট্র নেতা নির্বাচন হবে তবে এখন আমরা এমন একটি পরিবেশ এবং পরিস্থিতিতে রয়েছি যে আমরা চাইলে চাইলেও সরিয়া সম্মত পন্থায় নেতা নির্বাচন করবার প্রক্রিয়া অবলম্বন করার সুযোগ আমরা পাচ্ছি না আমরা যেহেতু মাজুর অবস্থায় এই এইভাবে আছি সুতরাং এই পদ্ধতিতেও যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে এবং সেখানে গিয়ে কোরআন কোরআনসুন্নার মোতাবেক শাসনতন্ত্র প্রণয়ন সংবিধান প্রণয়ন এবং পরিচালনার চেষ্টা করে তাহলে ওলামা একরাম এটিকে জায়েজ ফতোয়া দিয়েছেন গণতন্ত্র একটি ব্যাপক একটি মতবাদের নামের সব কিছু তো আর হারাম না এখানে তিনটি মৌলিক অংশ রয়েছে এই গণতন্ত্রের তো এই তিন অংশের মধ্যে গভর্নমেন্ট অব দ্য পিপল অর্থাৎ সরকার হবে জনগণের জনগণ যা চাইবে সেটাই সরকারের চাওয়া হবে জনগণেরই সার্বভৌম ক্ষমতা আর সেই ক্ষমতাটা নির্বাচনের মাধ্যমে প্রয়োগ করবে সরকার এই জায়গাটা হলো আকৃদার বিষয় ইসলাম বলে গভর্নমেন্ট অব দ্য আল্লাহ অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা পাবেন সেটা হলো আল্লাহ আল্লাপাকব্বিনের পক্ষ থেকে খেলাফত ফিল আর আল্লাহর পক্ষ থেকে তিনি প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করবেন সমাজ পরিচালনা করবেন জনগণকে শাসন করবেন জনগণের সার্বভৌম ক্ষমতার এই যে বিশ্বাস এটা জায়গাটা হলো ইসলামের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক ইসলাম একমাত্র আল্লাহ রব্বুল আরামিনের সার্বভৌম ক্ষমতা বিশ্বাসী পার্টি কথা হলো বাই দ্য পিপল যে অর্থাৎ জনগণ কর্তৃক নির্বাচিত এক্ষেত্রে ইসলামের নিজস্ব বক্তব্য হলো বাই দ্য পিপল নয় বরং বাই দ্য সিলেক্টেড পিপল অর্থাৎ শুধুমাত্র যারা ওয়াল আক আহলে সুরা হওয়ার যোগ্যতা যারা রাখেন তাদের মাধ্যমে নির্বাচিত হবে কাজেই গণতন্ত্র হারাম এটি খুব সহজ একটি কথা কিন্তু এর মধ্যে আসলে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে গণতন্ত্রের বিশ্বাসকে ধারণ করা গণতন্ত্রের আকিদাকে অবলম্বন করা এটি নিঃসন্দেহে কোহরি কিন্তু গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি এই প্রক্রিয়া অবলম্বন করা এটি যদিও অনুত্তম এবং এটি হল অনিস্রামিক পদ্ধতি কাজে প্রচলিত অবস্থায় নির্বাচনের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করাতে কোনো সমস্যা নেই বরং এটি স্বাভাবিকের কাজ হবে